আজকের রেসিপি পটলের ভর্তা। এই দেখুন, পটলটা এরকমভাবে কেটে নিয়েছি। পটলগুলো ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর একটু লবণ, তারপর ভালো করে মিশিয়ে নেব। এভাবে মাখিয়ে নিয়েছি। এরপর কিছুক্ষণ এটা রেখে দেব। প্রথমে সর্ষের তেল দিয়ে নেব, তারপর ওর মধ্যে দিয়ে দেবো রসুন। একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো পটল। এই দেখুন, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। এরপর ভাজা পটলগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। রেডি পটলের ভর্তা। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনারা চাইলে রুটির সঙ্গেও খেতে পারেন।